এই যে আমাদের বোকাস কবুতর, আমরা কিন্তু সব বোকাস কবুতর পালি, ঠিক আছে? কিন্তু আমরা যাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেকেই দেখতেছেন বর্তমানে বিশেষ করে ঢাকার চার ক্লাবের রেস নিয়ে অনেক জোর ঝামেলা চলতেছে, অনেক কন্ট্রোভার্সি হচ্ছে এবং সেটার সাথে আমিও জড়িত হয়ে গেছি যে কোনোভাবে যেভাবেই হোক। এখন এটার জন্য অনেকদিন যাবৎ ভাবতেছি একটা ভিডিও বার্তা দিব, কিন্তু সময় সুযোগ হচ্ছে না। আর গতকালকে আমার শ্রদ্ধেয় প্রাণপ্রিয় বড় ভাই মাহমুদুল হাসান ভাই ভ্যালুয়েবল লফট, উনি আমাকে নিয়ে অনেক সুন্দর একটা পোস্ট দিয়েছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। সব মিলিয়ে ওনাকেও বলেছিলাম যে আপনার যত কোশ্চেন বা আপনি যেগুলো বলেছেন এগুলোর উত্তর আমি ভিডিও বার্তাতে দেওয়ার চেষ্টা করব, তাই আজকে ভিডিওটা নিয়ে আসছি। আমি জানি ঢাকার অনেক প্রিয় ভাইরা আছেন যারা আমাকে এতদিন ভালো জানছেন, লাস্ট বিশেষ করে রংপুরের রেস আগ পর্যন্ত আমি আশা করি ঢাকার কোনো ফ্যান্সিয়ারের সাথে বা কারোর সাথে আমার কোনো ধরনের দ্বন্দ্ব বা কোনো কন্ট্রোভার্সি ছিল না। কিন্তু এই যে বিশেষ করে লাস্ট রংপুর রেসের পরে থেকে যখন আমি দু একটা কথা বলা শুরু করছি, তখন অনেকেই আমাকে অপছন্দ করতেছে বা করতে পারে, সমস্যা নেই, তাতে আমার কিছু যায় আসে না, ইনশাল্লাহ আশা করি। আর রেসিং সেক্টর বলেন, ফ্যান্সি সেক্টর বলেন, যে ওই সেক্টরেও আমি মনে করেন যেটা রাইট আমি ওটা বলে যাই, তাতে কে আমাকে পছন্দ করলো কে আমাকে পছন্দ করলো না এটা আমি নিয়ে চিন্তা করি না, আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক আছে। এই যে ভিডিওর জন্য বিশাল বড় লিস্ট তৈরি হয়ে গেছে, কারণ সবকিছু মাথায় থাকবো না। যদি মাথায় থাকতো তাহলে আমি লাইভ করতাম, কারণ লাইভে আমি হয়তো কোনো মিস্টেক বা ভুল বলে ফেলতে পারি, এ কারণে আমি লাইভ করি না, না হলে ফেসবুক লাইভ করতাম। লাস্ট গত যেই ন্যাশনাল রেসটা হয়েছে ঢাকা চার ক্লাব রংপুরে, এর আগে প্রথম গাজী রায়হান টিম সাতক্ষীরা থেকে বা ঢাকার বাইরে থেকে যারাই খেলে, বিশেষ করে আমি গাজী রায়হান টিমটার কথাই বলি, এটাই এবছর খেলছে। এর আগে থেকে জামাল পাটোয়ারি ভাই অনেক বছর যাবত খেলতেছে আমাদের বিআরপিএল ক্লাবে। বিআরপিএল ক্লাবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এইসব নিয়ে কোনো অভিযোগ নাই। ন্যাশনালে কি করে না করে, কিন্তু বিআরপিএল ক্লাব সুযোগ দিয়েছে আলহামদুলিল্লাহ। আমি বিআরপিএল ক্লাবকে সাধুবাদ জানাই এবং আমার ক্লাব আমি ভালোবাসি, ঠিক আছে। এখন প্রথম রংপুরের আগে যখন গাজী রায়হান টিম কবুতর জমা দিয়েছে 150 পিস, আপনি তাদের বেশ বিষয়টা চিন্তা করেন, তারা সেই সাতক্ষীরা থেকে ঢাকা 12 ঘন্টা জার্নি করে, আপনাদের থেকে 12 ঘন্টা আগে তারা কবুতরকে বাস্কেটিং করে নিয়ে আসতেছে, এতটা জার্নি করে, ঠিক আছে। ওই কবুতর জমা দিছে, তাদের কবুতর যখন রিলিজ হয়, রিলিজ হওয়ার পর 11টায় যখন রিলিজ হয়, রিলিজ হওয়ার পরেও তাদের প্রথম দিন মনে হয় না 25টা কবুতর, 25-30টা কবুতর প্রত্যেকের যায় নাই প্রথম দিন, ঠিক আছে। গাজী ভাইয়ের 37টা কবুতর থেকে 2টা কবুতর গিয়েছে। ওই সময় আমাদের বিশিষ্ট ফ্যান্সিয়ার, অনেক পুরাতন, অনেক সিনিয়র, বিআরপিএফসি ক্লাবে অনেক দীর্ঘদিন যাবৎ মুস্তাক ভাইয়ের খুব ক্লোজ ছিল, এখন হয়তো বিআরপি ওয়েতে আসছে, জাহিদ মোল্লা ভাই গাজী রায়হানের এখানে গিয়ে কমেন্ট করছিল যে আপনারা হাত পা বেঁধে সমুদ্রে ফালাই দিলে আপনি কি আসতে পারবেন? মানে তার মানে কি বুঝাইলো, ওই দিন ওদের এতগুলো কবুতর মিসিং হয়েছে, ওরা আইনা এত দূর থেকে জার্নি করে আইনা ঢাকাতে ক্লাবের সাথে জমা দিছে, ঢাকার কবুতর বাড়ি খাইয়া ওদের কবুতর বাসায় যেতে পারে নাই, এটাই তো বুঝাইছে জাহিদ মোল্লা ভাই।
তারপর কি হয়েছে, এরপরে রেসে যখন ওরা আইসা কবুতর জমা দিছে, সকাল 6টা বাজে বাস্কেটিং কইরা বের হইছে, আইনা কবুতর জমা দিয়ে গেছে। তাদের ডিস্টেন্সও বেশি, 302 কিলোমিটার। ওইখানে যখন নুরুজ্জামান সাহেব আইসা ফার্স্ট মেরে দিল, ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে। আর ওদের কবুতর মোটামুটি ভালো একটা পজিশনে ছিল, বা কবুতর ব্যাক করছে মোটামুটি ভালো, তারপরও মিসিং ছিল। ওই সময় আইসা জাহিদ মোল্লা ভাই বলল কি, তাদের 70 কবুতর ভেড়ার পালের মতো ঢাকার 6930 কবুতরকে ওইদিকে ঘোলা পানি খাওয়াইয়া তারপরে ঢাকা দিয়েছে, মানে পালের মতো চলে গেছে। তো 70 কবুতর যদি ওইদিকে নিতে পারে, ঢাকার 6930 কবুতর কি করেছে? তারা কি তাদের 70 কবুতরের পালকে এদিকে আনতে পারে নাই? আমার একটা প্রশ্ন, এই যে মোল্লা ভাইয়ের এক দুইটা পয়েন্ট ধরলাম। লাস্ট, এই যে লাস্ট পিআরপি ওয়েতে জমার সময় একটা লাইভে জাহিদ ভাই কি বললো? জাহিদ ভাই এসে বলতেছে যে ঢাকার বাইরের ফেন্সিয়ারদেরকে আমরা নিতাম, আমরা আপনাদের পক্ষেই ছিলাম, আমরা আপনাদের পক্ষেই ছিলাম, বুঝছেন? আমরা আপনাদের পক্ষেই ছিলাম, নিতে পারি নাই কিছু মানুষের জন্য। কিছু মানুষের মধ্যে আমি একজন পড়তে পারি, কারণ এটার পরে আমি কন্ট্রোভার্সিতে ছিলাম, আর অনেকেই ছিল, এই আর কি। এখন এক মুখে তিন কথা কিভাবে বলে উনি? উনি একজন সিনিয়র মানুষ, এক মুখে তিনটা কথা কিভাবে উনি বলে? ও যখন ওদের কবুতর বসকায়া যায়, চাপা খায়া যায়, তখন আপনি বলেন সমুদ্রে ফালাই দিছেন। আবার যখন ফার্স্ট মারে তখন বলেন আমাদের কবুতর আমাদের রেস নষ্ট করতেছেন, হ্যাঁ আপনাদের কবুতর নিয়ে টানাটানি করার কারণে এত কবুতর মিসিং হয়েছে। তো আপনি স্পটটা দেখেন, কবুতর মিসিং হইতেই পারে, আপনি স্পটটা দেখেন, স্পটে কোনো ঝামেলা থাকতে পারে, যে কোনো কারণে কবুতর মিসিং হইতে পারে। আমাদের হৃদয় ভাই মনে হয় একটা ভিডিওতে বলছিল, আমি দেখছিলাম যে বাহিরের একটা রেসে 10,000 কবুতর মিসিং হয়েছে, কি একটা কারণে, যে কোনো কারণে তো মিসিং হয়েছে। ওরা কি বলছে যে অমুক ফেন্সিয়ার তমুক ফেন্সিয়ারের জন্য কবুতর মিসিং হয়েছে? এটা কিন্তু বলে নাই। আপনারা ঢাকাতে যারা আছেন বা সবাই, আপনারা যদি ঢাকার বাইরে ফেন্সিয়ার এত কষ্ট কইরা, ওরা এত জার্নি কইরা কবুতরকে এত পেইন দিয়া যদি ভাই তারা খেলতে পারে, ঠিক আছে, আপনারা তাদেরকে উৎসাহ দেওয়া প্রয়োজন, সেটা আমি মনে করি। প্রত্যেকে উৎসাহ দেওয়া প্রয়োজন ছিল যে ভাই আপনারা এত দূরে থেকে এসে এত কষ্ট কইরা ভাই এত ভালো একটা রেজাল্ট করছেন, প্রত্যেকে সেলিব্রেশন করা দরকার ছিল। বাংলাদেশে এটা একটা রেকর্ড হয়েছে, ঠিক আছে, বাংলাদেশে একটা রেকর্ড হয়েছে, কিন্তু এটা হয়েছে কোথায়? হওয়ার কথা ছিল সালমান খানের এখানে, হয়ে গেছে কি জানি আমাদের জায়েদ খানের এখানে, ঠিক আছে। এটাই হলো আপনাদের সমস্যা। এর আগে তো দেখি ভাই প্রত্যেক জায়গায় যখন ন্যাশনাল হয় আপনারা কিভাবে সেলিব্রেট করেন, ছাদ ডুবাই ফেলেন, 150 মানুষ চলে যান ছাদে, কারণ ওরা বড় বড় পার্সন, শাহরুখ, সালমান খান, ওরা তো মনে করেন বিশাল বড় একটা আয়োজন দেয়, দাপার দাপ খাওয়া যায়, বুঝেন নাই? এই জন্য মনে করেন আপনারা ছাদ ডাবায় ফেলেন। আর যখন ওই এই জায়েদ খান রেজাল্ট করে তখন তো ভাই ওনার লফটি ভাই মাটির, উনারা হয়তো আপনি হয়তো ভাবতেছেন উনি এত বড় ভাবে আমাদেরকে পেট ভোজন দিতে পারবে না, আমরা ওইখানে কিভাবে যাই। আমার কথা হলো ওনারা যে রেস করছে ন্যাশনাল কমিটির সাথে বা কারোর সাথে কথা না বললে কি তারা এসে রেস করে ফেলছে?
আপনারা কেন দিছেন আগে? আপনারা যদি জানতেন যে ওরা এসে ফার্স্ট মাইরা দিব বা এরকম এরকম তো এরকম হবে, তো আপনাদের আগে চিন্তা কোথায় ছিল? আপনাদের আগে চিন্তা কোথায় ছিল যে তাদেরকে রেস করতে দেওয়া যাবে না? এই চিন্তা তো আপনারা আগে করেন নাই। তাদেরকে দুইটা তিনটা রেস করানোর পরে, দুইটা রেস করানোর পরে, এত ডেডিকেশন, এত কষ্ট, এত কিছু ত্যাগ করার পরে আপনারা তাদেরকে বাদ দিয়ে দিছেন। তাদের ন্যাশনাল রেজাল্টটা এখনো পর্যন্ত আপনারা পাবলিশ কইরা একটা পোস্ট দিতে পারেন নাই। ন্যাশনাল কমিটি একবার যান নাই, কোনো কিছু খোঁজখবর নেন নাই। ঢাকার কয়টা ফেন্সিয়ার ওনাদেরকে কংগ্রেচুলেশন জানাইছে, ঠিক আছে? তাদের ডেডিকেশনের কোনো ভ্যালু নাই, ঠিক আছে? ঢাকার বাহিরের ফেন্সিয়াররা ঢাকা থেকে, ঢাকার প্রত্যেক বড় বড় ফেন্সিয়ারদের থেকে কবুতর কিনবে, পুষবে, ঠিক আছে? তারা কি করবে? তারা তো ভাই আপনার মতো, তাদের মতো এত এত টাকার মালিক না যে ভাই চাইলে 50টা কবুতর বিদেশ থেকে দামি দামি কবুতর নিয়ে আসবে, ঠিক আছে? তারা যারা ঢাকার সিনিয়র ফেন্সিয়ার আছে, প্রত্যেককে আমি সম্মান করি, প্রত্যেককে সম্মান করি। তো অবশ্যই তাদের কারণেই বাংলাদেশের রেসিং সেক্টরটা এতটুকু হয়েছে, এটা ভুল বলার কিছু নাই, এটা আমি স্বীকার করতে বাধ্য। কারণ আমার দ্বারা তৈরি হয় না রেসিং সেক্টর। রেসিং সেক্টর ঢাকাতে যারা পুরাতন সিনিয়র ফেন্সিয়ার আছে তাদের থেকে হয়েছে। কিন্তু আমি চাই এটা একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম হোক, বাংলাদেশে সবাই খেলুক একত্রিতে, ঠিক আছে? এটা আমার চাওয়া। এই কথাটা আর রাইটস বলার জন্যই আজকে আমি সবার কাছে ভিলেন, ঠিক আছে? বিশিষ্ট ভিলেন, আমি মামুন ভিলেন হয়ে গেছি। গতকালকে হাসান ভাই একটা পোস্ট করছে, অনেকে হয়তো দেখেছেন। হাসান ভাই যেহেতু অনেক ফেমাস পাবলিক, আপনারা সবাই ফলো করেন। হাসান ভাই একটা পোস্ট করেছে, আমি বিআরপিএল এ আমার ডিউ আছে। ভালো কথা, ডিউ সুবিধা অনেকেই নিতেছে, ঠিক আছে? আমার কত ডিউ ছিল বা কত আছে, আপনি তো এক্সিকিউটিভ মেম্বার, আপনি হয়তো জানার কথা বা জানেন। এটা মানে আমার থেকে বেশি, আমার থেকে বেশি বা আমার থেকে বেশি কার নাই, এটাও আপনি দেখেন। আর প্রত্যেকের নামটা আমারটা যেভাবে দিছেন, প্রত্যেকেরটা আপনি দিয়েন। আর যদি না দেন, তখন আমি ভাববো অন্য কিছু। এই কথাটা আমি ভিডিওতে বলতে পারতেছি না, ঠিক আছে? দুঃখিত আমি এটা বলার জন্য। আপনি আরো বেশ কিছু কথা লিখেছেন আপনার পোস্টে। আপনার পোস্টের জবাব দেওয়ার বাধ্যকতা আমি মনে করি না, ঠিক আছে? কারণ আমি আপনারটা খাই না, পড়ি না, আপনার কথার জবাব আমি কেন দিব? তারপর আমি বলতেছি, আমি 15 সাল থেকে 2020 সাল পর্যন্ত আমি জব করেছি। এরপরে এখন পর্যন্ত, স্টিল now এখন পর্যন্ত কোনো লোকের আন্ডারে জব করি না, বুঝতে পারছেন? আপনি বাকি কিছু বুঝে নেন। আর আরো কোনো কিছু থাকলে আপনি পার্সোনালি দরকার হয় আমার বিজনেস বিষয়ে যদি আপনি কথা বলতে চান, বিজনেসে যারা ছিল তাদের সাথে মিলে গ্রুপ করে আপনার সাথে কথা বলা যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আরো তো অনেক কিছু কমেন্ট করছেন, এই কমেন্টের রিপ্লাই দিলে তো মনে করেন আপনি বলতেছেন যে আমি ভাইরাল হওয়ার জন্য এই যে গুতাগুতির ভিডিওটা ছাড়া সব দিয়েছি, এটা ব্যাপারে বলতাম, কিন্তু ব্যাপারটা স্কিপ করতেছি, ঠিক আছে? এটার ব্যাপারে আমি ভিডিওতে বলতে চাইছিলাম আগে, কিন্তু এখন বিষয়টা স্কিপ করতেছি। আরো অনেকে অনেক কিছু বলছেন, আমি ফ্যান্সি কবুতর দিয়ে কি করি। আমি কবুতর পুষি, 2007 থেকে, 2007 থেকে নিজে কবুতর পুষি। আর এর আগে আমার মামা পুষছে, আমার মামাতো ভাইরা পুষছে। আমার মামার বাড়ির কবুতর দেখাই একদম ছোট থেকে, জিরো থেকে আমি কবুতরের প্রতি আমার আগ্রহ। তো মামাদের কাছ থেকে কবুতর চাইতাম, ওই সময় তো ছোট, ওই সময় কেউ কবুতর দিত না। মামাই চিন্তা করতো আমি তোরে কবুতর দিতে পারবো, কিন্তু তোর বাপ বলবে যে আমার, মানে আমি কবুতর দিয়ে তোরে নষ্ট করছি, এই কারণে মামা আমাকে কবুতর দেয় নাই। কিন্তু আমি 2007 থেকে আমার নিজ টাকা দিয়ে নিজে ভাবে কবুতর 2-3 জোড়া কবুতর কিনে শুরু করছি। 7 থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ স্টিল now, আমার বয়স 28, স্টিল now এখন কবুতর পালতেছি। তাহলে আপনি হিসাব করেন আমার বয়স কত থাকা অবস্থায় কবুতর পুষি আর কতদিন যাবত কবুতর পুষতেছি, ঠিক আছে? অনেকে আইসা বলতেছে এটা সেটা, আবার জানিও আমার লিস্ট তো বাইরই করি নাই। আর হ্যাঁ, গাজী রায়হান যে ঢাকা থেকে, ওইখান থেকে আইসা রেস করছে গাজী রায়হান টিম, তাদের কি ভাই টাকা খরচ হয় নাই? আপনারা ভাই ছাদ থেকে কবুতর নামাইয়া বা আপনারা সর্বোচ্চ আধা ঘন্টা 1 ঘন্টা ডিস্টেন্সে কবুতর আপনি জমা দিয়ে দিয়েছেন, আপনার থেকে ওর খরচটা বেশি হয়েছিল, তাদের খরচ সবকিছু কস্টিং ত্যাগ তিতিক্ষা সবকিছু বেশি হয়েছিল, কিন্তু তাদেরকে আপনারা মূল্যায়ন করবেন না বা দিবেন না। তাদেরকে আপনারা মনে করেন রোহিঙ্গা। ওই যে আমাদের জাহিদ মোল্লা ভাই বলে আমি বোকাস পালি, আমার বোকাস কবুতরের পিছনেই, আমার বোকাস কবুতরের একটা কবুতর হইলেও প্রত্যেক ফ্যান্সিয়ারের কবুতর আমার কবুতরের পিছে হইলে ফালাইছে। হয়তো আমার কবুতর 1500তম হয়েছে, কিন্তু আমার 1500তমর পিছনে জাহিদ মোল্লার যদি কবুতর থাকে তাহলে জাহিদ মোল্লা ভাই কি কবুতর পালে, সিনহা ভাইয়ের কবুতর থাকলে কি পালে, এই মাহমুদুল ভাইয়ের কবুতর থাকলে কি পালে, আরো অনেক ফ্যান্সিয়ারদের যদি থাকে তাদের কবুতর আমার কবুতরের পিছনে থাকলে কি থাকে। আমি তো এটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু জাহিদ মোল্লা ভাই সুন্দর করে কমেন্ট করছে আমি বোকাস কবুতর পালি, ভাইরাল হওয়ার জন্য আসছি যাতে আমার সেলটা বাড়ে। আর কি বলবো, আর আমাদের হৃদয় ভাই একটা কথা বলছে, আমি অকশন সাইট খুললে আমরা দোকান খুলছি। আপনারা অকশন সাইট কি জন্য ইয়ে করছেন? মানুষের কবুতর কেনার জন্য? কিনে কি আপনার বাড়ি ভরেন? এটা একটা প্ল্যাটফর্ম, একটা সাইট, ঠিক আছে? এটা চাইলে অনেকে আমাদের সাথে মিউচুয়াল করে আমাদের সাইটে কবুতর বিক্রি করতে পারবে। আপনার সাইটে কি করেন না? আপনি নিজের কবুতর বিক্রি করেন না, কিন্তু নিজের কবুতর ধরেন বিক্রি করেন, আপনি বলছেন কটা কবুতর দিচ্ছেন, আপনার কবুতর বিক্রি করছেন। আমার সাইটে এখনো একটা কবুতর আমার যায় নাই, কিন্তু যাবে। অকশন সাইট খোলা হয়েছে, আমারও যাবে, মানুষেরও যাবে, ঠিক আছে? যার ভালো লাগবে। আরো কত মানুষ আমাদেরকে বলে রাখছে, রিকোয়েস্ট আছে, রিকোয়ারমেন্ট আছে মানুষের কবুতর অকশন করে দেওয়ার জন্য। আমরা তো সব নিচ্ছি না। আর কয়টা অকশন করছে আপনি গিয়ে দেখেন। অকশন সাইটের একটা কথা বললাম, আর অকশন সাইটে যে কত কিছু চলে এটা বললে তো মনে করেন আরো কন্ট্রোভার্সি হয়ে যাবে, ঠিক আছে? ওইটা নাই বললাম। এখন মূলত সমস্যা হয়েছে কি, রংপুর রেসে অনেক কবুতর মিসিং তো, মানে ঢাকার ফেন্সিয়ারদের মাথা মনে করেন পাগল হয়ে গেছে, বিশেষ করে যারা টপ টপ ফেন্সিয়ার, হ্যাঁ মনে করেন ধরেন আমাদের এই হাসান ভাইয়ের কবুতর যদি ভাই 10টা নাই হয়, হাসান ভাই তো ভাই অনেক দামি দামি কবুতর, এক্সপেন্সিভ এক্সপেন্সিভ কবুতর পুষে ভাই, তাদের কবুতর যদি ভাই একটা মিসিং হয়, একটা অ্যামাউন্টটা বুঝতে পারছেন ভাই, এই বড় একটা অ্যামাউন্ট, তো ভাই তাদের কি ভাই খারাপ তো লাগবে, এটাই স্বাভাবিক। হৃদয় ভাইয়ের 20টা কবুতর মিসিং হয়েছে শুনছিলাম, তো হৃদয় ভাইয়ের 20টা কবুতরের দাম জানেন? আমার দ্বারা কি সম্ভব? আমার জীবনে মনে হয় না হৃদয় ভাইয়ের 20টা কবুতর আমি কিনতে পারবো। আমি ভাই পুঁটি মাছ পালা লোক, ঠিক আছে? আমি কি ভাই হৃদয় ভাইয়ের কবুতর কিনতে পারবো? হৃদয় ভাইয়ের 20টা কবুতর যদি মিসিং হয় তার তো মাথা খারাপ থাকবেই, ঠিক না? বা যদি এতগুলো কবুতর মিসিং হয় তাহলে তো মাথা খারাপ থাকবেই। এই যে রেস গেল গতকালকে রেসে 600 প্লাস কবুতর মিসিং ছিল। এখানে তো ভাই ঢাকার মেম্বাররা, ঢাকা বাইরে মেম্বার ছিল না, তাহলে এই 600 কবুতর কেন মিসিং হইলো ভাই? এটার একটু উত্তর দিবেন। গতকালকে ওয়েদার কিন্তু ফাটাফাটি ছিল, ঠিক আছে? রংপুর রেসের ওয়েদার থেকে গতকালকের ওয়েদার কিন্তু অনেক ভালো ছিল, কিন্তু এখানে এতগুলো কবুতর কেন মিসিং হইলো? আরেকটা কথা বলেন অনেকে যে বাংলাদেশের মধ্যে সব থেকে ফার্স্ট কি, মানে কার ফার্স্ট? আমি 2-2.5 বছর মানে ঢাকা সব ফ্যান্সিয়ারদের কাছ থেকে শুনছি তো যে কার ফার্স্ট বেশি, কার এক নম্বরে চলে আসে কার নাম? গাজী রায়হান। গাজী রায়হান কত কবুতরের সাথে খেলে? এই 200 300 150 কবুতরে খেলে ফার্স্ট হয়, ঠিক আছে? 150 কবুতরে খেলে ফার্স্ট হয়। গাজী রায়হান আসছিল, গাজী রায়হান নিজেকে প্রুভ করতে আসছিল ঢাকায়, এত ত্যাগ তিতিক্ষার পরেও আসছিল আপনাদের সাথে খেলতে, কিন্তু আপনারা কিন্তু সেই সুযোগ তাকে দিচ্ছেন না, ঠিক আছে? আপনাদের ইচ্ছা, সেই সুযোগ দিচ্ছেন না। আর ঢাকার বাইরের ফেন্সিয়াররা ঢাকার প্রত্যেক বড় বড় ফেন্সিয়ারদের কাছ থেকে কবুতর নিবে, তারা নিয়ে 200-300 কবুতরের সাথে খেলে ফার্স্ট মারলেও তারা কথা শুনবে। আর কি বলবো, আপনারা যারা ঢাকার বাইরের ফেন্সিয়ার আছেন, দেখেন আপনাদের রাইটস নিয়ে আমি কথা বলাতে আমি কিন্তু এখন ভিলেন, ঠিক আছে? আর আপনাদের পক্ষে ঢাকার যত বড় বড় ফেন্সিয়ার আছে, যাদেরকে আপনারা অনেক পীর আউলিয়া ভাবেন, তারা আপনাদের পক্ষে কে দাঁড়াইছে? আপনাদের পক্ষে বা আপনাদের রাইটস নিয়ে, পক্ষে বিপক্ষে আমি যাচ্ছি না, আমি রাইটস, আমি যেটা রাইটস সেটা আমি বলার চেষ্টা করতেছি। আপনাদের রাইটসের পক্ষে কেউ দাঁড়ায়নি, ঠিক আছে? আপনারা যাদেরকে যত পীর আউলিয়া ভাবেন, তাদের কবুতর নিলে মনে করেন ও বিশাল বড় কিছু হয়ে গেছি আমি, কিন্তু তারা আপনাদের পক্ষে দাঁড়ায় নাই, দাঁড়াবেও না, ঠিক আছে? যখন আমার নিজের দেখা গেছে ওই যে আপনি ঢাকার থেকে তো ফার্স্ট কেটে নিয়েছেন, তখন আমার স্বার্থে আঘাত লেগেছে না? ফার্স্ট মারবে ঢাকা, ঢাকা ছাইরা ওইদিকে তারা কেন ফার্স্ট মারবে? তারা খেলেই ফার্স্ট মারছে, 302 কিলো জায়গা ক্রস করে ফার্স্ট মারছে। ঢাকার ওই দিন ডিস্টেন্স কত ছিল? ডিস্টেন্স ছিল সর্বোচ্চ 250, বা টপ টপ ফ্যান্সিয়ারের ডিস্টেন্স 250-র ভিতরেই ছিল। ফার্স্ট তো মারছে মারছে, প্রায় 100 ভেলোসিটি বেশি নিয়ে ফার্স্ট মারছে। তা আমি কথা বলতেছি, আমারে নিয়ে অনেক কন্ট্রোভার্সি তো হচ্ছে। আমাদের জুয়েল ভাই টুকটাক মাঝে মধ্যে কিছু কথা বলে, ভালো কথা বলে অনেক সময়, কিছু কথা মিস্টেক থাকতেই পারে। যেমন উনি পেডিগ্রি বিশ্বাস করে না বা বিশ্বাস না করতে পারে, ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি পেডিগ্রির পক্ষে ভাই। একটা কবুতরের পেডিগ্রি একদম আদিকাল থেকে যেহেতু মেনটেন করে আসতেছে, এটা আমিও মেনটেন করে যাবো, আমি পেডিগ্রির পক্ষে। ঢাকার অনেক সিনিয়র ফ্যান্সিয়াররা ভাবতেছে কি, মানে তাদের থেকে কোনো পরামর্শ বা কোনো কিছু না নিলে ঢাকার বাহিরের বা আদার্স যে কেউই হোক, যে কোনো ফেন্সিয়াররা তারা কিছুই করতে পারবে না। এটা 2025 সাল, মানুষ জানেই না। আমি হয়তো একদিন হলেও রেস করছি বা এখনো আমার কবুতর রেসে যাচ্ছে আলহামদুলিল্লাহ। হাসান ভাই বলছিলেন না, আপনি কি রেস করেন? আমি নরসিংদী থাকলেও আমার কবুতর ঢাকা থেকে রেস হয়, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এবং রেজাল্টও করছে রংপুর রেসে, বলে দিলাম, রংপুর রেসেই 10% রেজাল্ট করছে। টপ রেজাল্ট করলে কবুতর প্রকাশ করবো ইনশাল্লাহ, যদি করে। আর ভাই ওই চিকিৎসা ভাই, আপনারা যদি ওইটা মনে করেন ভাই, তো এখন অনলাইন যুগ, অনেক কিছুই মনে করেন নেটে পাওয়া যায়, বা আপনাকে আমি নক দিলাম না, আমি সরাসরি বাহিরের কোনো ফেন্সিয়ারের সাথে কথা বলার এবিলিটি রাখি, যোগ্যতা রাখি। অনেকে যার কাছে স্মার্টফোন আছে সেও কথা বলতে পারে, আর একজনের সাথে বন্ডিং হলে সে ভালো দিবে। বাংলাদেশের ফেন্সিয়ারের থেকেও বাইরের ফেন্সিয়াররা কতটা আন্তরিক, দুই চারজনের সাথে কথা বললেই বুঝবেন, ঠিক আছে? তাহলে মনে করেন ট্রিটমেন্টের জন্য আশা করি আটকে থাকবেন না। আর আমার এতটুকু কবুতর পোষার লাইফে বা রেসার যে কদিনই পুষি, এই লাইফে আমি কোনোদিন ঢাকার কটা ফেন্সিয়ারকে আমি নক দিছি যে ভাই আমার এই সমস্যা, যারা বিশেষ করে উস্তাদ দাবি করেন প্রত্যেকে, যারা উস্তাদ দাবি করেন বড় বড় কিছু, তাদের কাউকে আমি নক দিইনি। আমার কবুতর আলহামদুলিল্লাহ আমি সবকিছু ট্রিটমেন্ট সবকিছু করতে পারছি আলহামদুলিল্লাহ, যেহেতু কবুতরের অভিজ্ঞতা আছে। রেসারের হয়তো নতুন, আমি নতুন, আমি রেসারের আরও বুঝি না, রেসারের আমি আরও বুঝি না, ঠিক আছে? আমি শূন্য, আমি রেসার সেক্টর আমি শূন্য, এটা আমি বলতে ইয়ে করি না। আপনাদের অনেক কিছু নিয়ে অনেক কিছু অহংকার থাকতে পারে। হাসান ভাই গতকালকে বলেছিলেন আমি আমার কোনো কিছু নিয়ে অহংকার করি না, বা এক একজন বলে যে অহংকার করি না। তো আমি যদি ভাই বোকাস পালি, ঠিক আছে, আপনি কবুতরে কিভাবে সম্মান করলেন? আপনি তো কবুতরে সম্মান করলেন না, আমার কবুতরে আপনি বোকাস বলেন, ঠিক আছে? তাহলে আপনি কি কবুতরে সম্মান করছেন? আপনাদের অনেক দামি দামি কিছু আছে, ওগুলার গরমে আপনি আমারটা বোকাস বলছেন, এই কথা বললাম। আর ভাই আমার টাকার গরম থাকলে আপনার ঘরের কবুতর আমার ঘরে আইনা দেখাই দিতে পারেন, ঠিক আছে? কারণ আপনারা প্রত্যেকেই সেল করেন, আমার নিজের ব্যবসায়ী বলেন না, আপনারা কি সেল করেন না? কে কবুতর সেল করছে না বাংলাদেশে? বাংলাদেশে কে কবুতর সেল করে নাই আমার এটা দেখান। আপনি যদি সেল করেন তাহলে আপনি কি? আপনি আমারে বলেন আমি ফেন্সি কবুতর দিয়ে ব্যবসা করি, এই করি সেই করি। আরে ভাই কবুতর শখে বালি, শখ কবুতর যদি শখ যদি না থাকে, কবুতর বা কোনো প্রাণীর যদি কারো কোনো শখ না থাকে, ব্যবসা হোক যাই বলেন, কোনোদিন এটাতে আসতে পারবো না। কবুতর আমার শখ থেকে পুষতে পুষতে আমার এত কবুতর যদি হয়, আমি কবুতর কি সব আমি রাখবো? আমি কি বিক্রি করবো না? তো বিক্রি করলে ব্যবসা করছি, ব্যবসা করলাম, তাতে সমস্যা কোথায়? আমি যদি ব্যবসাই করি তাতে কার সমস্যা? আলহামদুলিল্লাহ আমি বুক ফুলাইয়া বলতে পারি যে আমার সাথে বাংলাদেশের কোনো লোক আমার কাছ থেকে 1 টাকা পাবে না কবুতর বাবদ, কবুতর বাবদ আমার কাছ থেকে 1 টাকা পাবে না। কবুতর কারো কাছ থেকে কিনছি, আমার 10 টাকা থাকলে আমি এই 10 টাকার ভিতরে আমি কবুতর কেনার চেষ্টা করি। আমি 12 টাকা আর ওই 2 টাকা বাকি রেখে কবুতর আমি কিনি না, ঠিক আছে? আমি এটাই পুষি, আমি ছোট মানুষ, আমি আমার এবিলিটি অনুযায়ী আমি চেষ্টা করি, ঠিক আছে? কিন্তু আমার রেসের আকাঙ্ক্ষা আছে, ভিডিওতে বলে দিতেছে আমি মরার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমি রেসারের সঙ্গে থাকবো। অন্য কবুতর বলতে পারি না, আমি কিন্তু রেসারের সঙ্গে থাকবো, এটা আমার রক্তে অলরেডি ঢুকে গেছে। যেভাবে হোক আপনি বলতে পারেন আপনি রেস করতেছেন না ভাই? অনেকেই রেসের ইচ্ছা আছে, অনেকেরই রেসের ইচ্ছা আছে, কিন্তু প্ল্যাটফর্মের জন্য করতে পারে না, এবিলিটির জন্য করতে পারে না, লফটের জন্য করতে পারে না, বিভিন্ন সমস্যার কারণে করতে পারে না। কিন্তু আপনারা এটা নিয়ে হাসাহাসি করেন, ঠিক আছে? আর বাংলাদেশে এখন এত যেহেতু কন্ট্রোভার্সি, আমার মনে হয় একটা ভালো একটা ওয়ান লফট যদি ইন্টারন্যাশনাল নিয়ম অনুযায়ী মেনটেন করে চলতে পারে, একটা ওয়ান লফট অনেক দরকার। কারণ ঢাকার বাইরে ফ্যান্সিয়ার আপনার আইসা কবুতর জমা দিলে রেস করলে আপনারা সমস্যা। তো যদি তাদের যারা কবুতর আছে বা ইচ্ছা আছে, তারা যদি খেলতে ইচ্ছা করে, তাহলে হয়তো ওয়ান লফটে দিয়ে একটা রেস করতে পারবে, ঠিক আছে? তাহলে অন্তত তাদের ইচ্ছাটা পূরণ হবে। কবুতর নিয়ে বড়াই করে কি হবে ভাই, আজকে আছি কালকে নাই, শেষ। এই যে দেখেন আমাদের বিআরপিও ক্লাবের মেম্বার, আপনারা হয়তো অনেকেই চিনেন, রাজা ভাই ছিল। রাজা ভাইয়ের কাছে কি ভাই 400 টাকা পিসের কবুতর ছিল? রাজা ভাই কি 400 টাকার মানে কবুতর পালে বা পালছে? যারা দুনিয়াতে থাকতে রাজা ভাইকে চিনেন বা যারা রাজা ভাইয়ের সাথে উঠা বসা ছিল, আপনারা সবাই জানার কথা। কিন্তু এই জাননেওয়ালা লোকগুলা রাজা ভাইয়ের কবুতর গিয়া 400 টাকা বলে। রাজা ভাই যখন ইন্তেকাল করছে, দোয়া করি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, ওনার কবুতর গিয়া 400 টাকা পিস বলে সব কবুতর। অথচ উনি মারা যাওয়ার কিছুদিন আগেও এক পিস কবুতর 50,000 টাকা দিয়ে, 50 না 55,000 টাকা দিয়ে কিনছিল, সঠিক খেয়াল নাই, কিন্তু 50 প্লাস একটা কবুতর দাম দিয়ে কিনছিল। আমাদের বহুলুল ভাইয়ের কবুতর মনে খুব সম্ভবত ছিল ওই কবুতরটা। তো উনি 50,000 টাকা দিয়ে এক পিস কবুতর কিনতে পারে, আর ওনার বাসায় কি এমন আর কবুতর ছিল না? অন্য এরকম কবুতর ছিল না? ওনার সবগুলো কবুতর মনে কত বিক্রি হয়েছে খেয়াল নাই, খুব ছোট একটা অ্যামাউন্ট, মানে কবুতর এরকমই 400 বা 500 টাকা পিস বা 1000 টাকা পিসই পড়লো, এরকম একটা অ্যামাউন্ট ওনার কবুতর একদম লফট টপ সবকিছু বিক্রি হয়েছে। সম্ভবত ওই কবুতরগুলো 15 লাখ না কত টাকা বিক্রি করছে, পরে যে কিনে নিছে তারা হয়তো। কিন্তু এই যে দেখেন এমনই কবুতর কিন্তু ভালোই কিনছে, ভালো টাকা দিয়ে কিনছে। আমিও যা কিনছি, যাই কিনছি বা যাই আছে, আমি ভাই টপকায় গেলে আমার কবুতরের কোনো ভ্যালু থাকবে না, বুঝছেন? এই হলো কবুতর সেক্টর ভাই। আর বেশি কিছু বলবো কি বলবো ভাই, কত কিছু বলছি, ঠিক আছে? আর ঢাকাতে ভাই আমি যে কয় বছর ছিলাম, আমি যতটুকু খেলতে পারছি আমার নিজের সাধ্যে ছিল, আমি অতটুকু খেলার চেষ্টা করছি। এখন নরসিংদী আছি, নরসিংদী থেকেও আমি চেষ্টা করতেছি, আমি কিন্তু রেসার থেকে দূরে যাই নাই। আপনারা বলতেছেন আপনি রেসারে নাই, কথা বলেন কেন? আমি কিন্তু রেসার থেকে দূরে যাই নাই ভাই, তাই কথা বলি। জাহিদ মোল্লা ভাই বলেছিলেন যে আমি কোনো গ্রামে থাকি, কোনো একটা গ্রামে থাকি আর ঢাকার ক্লাবের টাকা মেরে দিয়েছি। এটা আপনি হয়তো আপনার কোনো ক্লোজ লোকদের কাছ থেকে শুনছেন, তারা শুই না মানে আমার কথা বইলা ভালো লাগছে এ কারণে বলছি, টাকা মেরে দেই নাই। আপনি শিয়াবাল রাজীব ভাইয়ের সাথে কথা বলে নেবেন যে টাকা মেরে দিয়েছি কিনা। কারো এক টাকা মেরে দেওয়ার চিন্তা ভাবনা আমার নাই ইনশাল্লাহ। আর ক্লাবের সাথে লেনদেন থাকতেই পারে, ক্লাবের সাথে জড়িত থাকলে ভাই লেনদেন থাকতেই পারে, এটা মুখ্য বিষয় না। আর আমি গ্রামেই থাকি ভাই, গ্রামে থাকি। আপনার কোনো সমস্যা আছে ভাই? 2021 সালে মনে হয় আপনার বাসায় একটা বেলকাসল আনার জন্য আপনার বাসার সামনে গিয়েছিলাম। আপনি তো ভাই শহরের অনেক বিরাট কিছু, কিন্তু আপনি তো বলতেও পারেন নাই যে ভাই আসো আমার শহরের বিরাট বড় বাড়িতে একটু বইসা এক কাপ চা খেয়ে যাও। আমি আপনার কাছ থেকে টাকা দিয়ে জাস্ট বেলকাসলটা নিয়ে আমি চলেই আসছি। আপনি বলতে এতটুকু আপ্যায়ন মনে করেন আপনার কাছ থেকে পাই নাই বা আমিও চাই নাই। আমি কি চাইছি ভাই আপনার শহরের বাসাটায় আমার একটু বইসা চা খাওয়ান, কফি খাওয়ান, আপনার এই শহর নিয়ে আপনি থাকেন, আমি ভাই আমি নরসিংদীর পোলা, আমি নরসিংদী নিয়ে আমি ভালো আছি। তাহলে এটাতে ভাই ওই আপনারা ভাই মানুষকে খালি কিভাবে ছোট করা যায় এটা চেষ্টা, বুঝছেন? আপনি কেউ যদি একটা কিছু করে তাকে উৎসাহ দিতে পারবেন না, ছোট করবেন যে কোনো দিক দিয়া, তার হোক পেশা, তার হোক এটা সেটা, গ্রামে থাকে, এগুলা নিয়ে আপনারা মনে করেন কথা বলতে পারেন। আচ্ছা যাই হোক, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, অনেক মানে দুঃখিত। আপনারা আশা করি আপনাদের মূল্যবান মতামত দিবেন। আর অনেক কিছু বলছি, আমার ভুল থাকতেই পারে, মানুষ ভুলের ঊর্ধ্বে না, আমার ভুল থাকতেই পারে, ঠিক আছে? আন্তরিকভাবে দুঃখিত আমি যদি আমার কোনো কথায় আপনারা মনক্ষুণ্ণ হয়ে থাকেন, কিছু করার নাই, কিন্তু অনেক কিছু বলছি, এগুলো বলতাম না, ঠিক আছে? আপনারা ও বলছেন, আমি বলছি, আমি যে জায়গায় হয়তো রং করছি, রাইট করছি বলছি, সেটাতে আপনারা যখন কথা বলছেন পাল্টায় আমি বলতে বাধ্য হয়েছি বা বলছি, ঠিক আছে? সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আশা করি ছোট ভাইকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন। আসসালামু আলাইকুম।